এই আজকে লেকের মাছ সব গম ভেঙে দিয়েছে।
তো কেমন আছেন আপনারা? আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। আমি সুব্রত, Prof Fishing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে যাচ্ছি বেলেঘাটা মৎস্য শিকারে। এখন আমরা রয়েছি দক্ষিণেশ্বরে, ব্রিজের ওপর থেকে যাচ্ছি। আমরা এখন বেলেঘাটা লেকে পৌঁছে গেছি। আস্তে আস্তে পার্কের ভেতর থেকে ঢুকছি। এখন বাজে সাড়ে আটটা, নটা প্রায়। আমাদের সিট নম্বর হলো একশো চব্বিশ। আমরা পার্কের ভেতর দিয়ে যাচ্ছি আমাদের সিটের দিকে। সকাল সকাল সবাই বেলেঘাটা লেকে মানে পার্কে মর্নিং ওয়াক করছে, কেউ জগিং করছে। আমরা চলে এসেছি আমাদের সিটে একশো চব্বিশ নম্বর। টোপ রেডি হয়ে গেছে, টোপ গাঁথা চলছে। আমাদের পাশে রয়েছে বেলঘরিয়া থেকে এসেছেন শিকারিরা, আমাদের মামা হয়। তো মামারাও সিট নিয়েছে একশো পঁচিশ, পাশাপাশি বসে মাছ ধরা চলছে। তো দেখা যাক সারাদিনে কীরকম কী মাছ খাচ্ছে। আপনারা অবশ্যই সাথে থাকবেন। আর যারা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের টোপে লেকার করা চলছে, কাতলা মশলা, পনির মশলা দেওয়া হচ্ছে। যেহেতু দূরের টোপ তাই ভালো করে টোপগুলোকে লেকার করে সাটিয়ে দেওয়া হচ্ছে, কোনো যাতে টোপ না খুলে যায়। নারকোল তেল দিয়ে চাপা হচ্ছে। আপনারা পুরো ভিডিওটা না কেটে অবশ্যই লাস্ট অবধি দেখার রিকোয়েস্ট রইল। গায়ের ওপর ঘি দেওয়া চলছে। টোপ গাঁথতে গাঁথতেই পাশে একশো বাইশ নম্বরে একটা চারা কাতলা খেয়েছে। আমরা এখনও টোপ ফেলিনি। গায়ে পোলোয়া ও ম্যাথা এই দুটো দিয়ে পাঞ্চ করে গায়ে লেকার দিচ্ছি। দেখা যাক এখানে কীরকম কী মাছ খায়। এই পুকুরটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী পুকুর, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বড় বড় মাছ আমার মনে হয় এই ঝিলে রয়েছে, এই লেকে রয়েছে।
যারা যারা এখানে ছিপ ফেলেছে তারা জানে অবশ্যই এখানে কত বড় বড় মাছ আছে। তো আমরা গেছিলাম একটা বড় মাছের আশায়, দেখা যাক সারাদিনে কি হয়। এখানে যা ছুটতে হবে সব দূরে দূরে টোপ ছুটতে হয়, তাই আমরা দূরে দূরে টোপ দিচ্ছি। দুটো লাড্ডু টোপ এবং একটা সকেট টোপ। এই যে পাউরুটি সকেট টোপ রেডি করেছি। যেহেতু বড় বড় রুই মাছ খায়, আটা দিয়ে ডবল ওয়েট দিয়ে ঝোলা ওয়েন ঝোলা ওলন করে ছোড়া হচ্ছে। দেখা যাক মাছ খেলে অবশ্যই দেখাবো, না খেলেও দেখাবো আপনাদেরকে। বেলঘরিয়া মামাদের পরপর টান হচ্ছে রুই মাছ ছোট ছোট। এখন বাজে সাড়ে দশটা এগারোটা, তার মধ্যেই মামাদের প্রায় ছ সাতটার ওপর রুই মাছ হয়ে গেছে। একদম ছোট ছোট চারা রুই, দেড়শো গ্রাম, দুশো গ্রাম, একশো গ্রাম। মাঝে মাঝে চারা কাতলাও খাচ্ছে। চারা কাতলা বলতে একদম ছোট ছোট সাইজ, খুব একটা মাছ খাচ্ছে সেটা বলাটা ভুল, কারণ মাছগুলো সবে এখন দিয়েছে, তাই টুকটাক খাচ্ছে। টোপের পর টোপ ছোড়া হচ্ছে, মাছ কিন্তু আমাদের একদমই খাচ্ছে না। একটা মাত্র চারা রুই মাছ হয়েছে দেড়শো দুশো গ্রামের, তা আবার আটার টোপে। লাড্ডু টোপে একটাও মাছ হয়নি, খালি সারাদিন টোপের পর টোপ ছুঁড়ে যাচ্ছি। আমরা এসেছি এইবার প্রথম প্রথম বেলেঘাটা লেকে ছিপ ফেলছি, তাই একটু লেন্থ ও কোথা দিয়ে মাছটা খাচ্ছে বুঝতে একটু অসুবিধা হচ্ছে। অবিশ্বাস্য একটা Long throw দেখুন, পুরো দুশো ফুট পার কম করে ঘনাদার টোপ ছুড়লো, দেখার মতো টোপ ছোড়া। রমেন মামাও টোপ ছুটছে। রমেন মামাদের টুকটাক ভালোই মাছ হয়েছে, মোটামুটি সাত আট কিলো তো মাছ হয়েছেই। সব ছোটো মাছ যেটা ছেড়েছে সেগুলোই খাচ্ছে, বড় মাছ সারাদিনে একটাও খায়নি। এখন বাজে বিকাল চারটে সাড়ে চারটে। একটুখানি আমার ডান দিক দিয়ে ঘুরে আসছি, ভিআইপির ওই দিক দিয়ে কীরকম কী মাছ হয়েছে একটু রিপোর্টও দেখতে যাচ্ছি। মাছ সেরকম কারুর হয়নি, ছোট ছোট রুই মাছ একশো গ্রাম দেড়শো গ্রাম, চারা কাতলা এক দেড়শো দুশো গ্রাম, খুব জোরসে জোর হলে পাঁচশো ছশো গ্রামের কাতলা মাছ খেয়েছে কেউ একটা, কেউ দুটো, কেউ তিন চারটে এরকম পেয়েছে। সেরকম উল্টো পাড়েও যেটুকানি খবর শুনলাম মাছ খায়নি, মানে ভিআইপির দিকে চুয়ান্ন পঞ্চান্ন আটান্ন এলো এইসব লাইনেও খায়নি। আমাদের দিকে টুকটাক খেয়েছে, দুটো চারটে কেউ পাঁচটা এরকম করে পেয়েছে ছোটো ছোটো চারা মাছ, কিন্তু আমাদের দুর্ভাগ্যবশত আমাদের মাছ হয়নি, লেন্থ সেরকম খুঁজে পাইনি। আর এইসব জায়গা মাছ ধরাটা অনেকটাই টাফ, নিজেদের অনেকটা আইডিয়া রাখতে হবে এইসব জায়গা মাছ ধরতে গেলে। তাই আমি প্রথমবার গেছি, আমার বুঝতে অনেক অসুবিধা হচ্ছিলো। মাছ সেরকম খাইনি, আমাদের একটাই মাত্র রুই মাছ হয়েছে, এইবারের জন্য ব্যাড লাক।
নেক্সট যেদিন মাছ ধরতে যাবো আশা রাখবো যাতে কিছু মাছ আমরা পাই। আজকে তো কপালটা খুবই খারাপ গেল, একটা চারা রুই ছাড়া আর কিছু পেলাম না সারাদিন। তাই আমরা উঠে চলে যাব। আজকে তাহলে আসলাম, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ সহকারে মাছ ধরুন।
এই আজকে লেকের মাছ
ধন্যবাদ।
সব গম ভেঙে দিয়েছে, সব যা ধরেছে পল্টু, বাপি মামা, অনেক এরা।